তাহাজ্জুদে উঠুন, ইয়া রহিম ইয়া রহমান নাম ধরে ডাকতে থাকুন, ডাকুন, আরও ডাকুন, আরও ডাকুন। আপনার রব সাড়া অবশ্যই দিবে। কি সাড়া দিচ্ছে না? নিরাশ হবেন না, আবার ডাকুন, চোখের পানি মুছবেন না, পড়তেই থাকুন, পড়তেই থাকুন। হাতটা উপরে উঠান, বলুন ইয়া আল্লাহ, হে দেখুন আমার হাতটা একদম শূন্য, এই যে কিচ্ছু নেই আমার হাতে, আপনি আমার হাতকে আপনার রহমত দিয়ে পরিপূর্ণ করে দিন। ইয়া আল্লাহ, আপনি তো রহিম, আপনি তো রহমান, আপনি তো সামাদ। বলুন এইভাবে। এইবার আপনার রব আর চুপ থাকতে পারবে না। কি শুনতে পারছেন? হুম, এই যে, এই তো আপনার অন্তর প্রশান্তি পাচ্ছে, এই তো আপনার কষ্ট কমে যাচ্ছে, আপনার বুক হালকা হয়ে যাচ্ছে, কেমন জানি একটা ভালোবাসার অনুভব করছেন অন্তর। একেই বলে প্রশান্তি, আনাবিল শান্তি। এখন বুঝে নিন, এই শান্তি কেবল তাহাজ্জুদে পাওয়া যায়।